সানডেটা আমার আবার একটু আলাদা, কারণ আজকে আমি সকাল থেকে, সকাল না ঠিক বেলা 12টায় উঠেছি। উঠে ঝটঝট ঘরের কাজগুলো সেরে নিয়েছি, অল্প কটা বাসন ছিল মেজে নিয়ে। আমাদের আজকের প্ল্যানটা হচ্ছে প্রথমে আমরা সুপর্ণদের বরানগরের ফ্ল্যাটে যাব, কারণ ওখানে মাম্মা আমাদের জন্য রান্না করে রেখেছে। আমরা ওখানে সবাই একসাথে লাঞ্চ করব, করে দেন আবার যাব আমরা হচ্ছে সবাই মিলে আমার দিদির বাড়ি। চলো আজকের দিনটা কেমন করে কাটাই তোমাদের সাথে শেয়ার করব। মোস্ট রেডি, ও এখন চুল আঁচড়াচ্ছে, আর আমি আজকে একটা ব্ল্যাক কুর্তির সাথে এই যে এই ওড়নাটা নিয়েছি মোডাল সিল্কের। কেমন লাগছে? আর সুন্দর সুন্দর ইয়াররিংস, আর গলায় একটা সুন্দর নেক পিস পরেছি। আমরা বেরিয়ে গেছি, এখন যাচ্ছি বরানগর। সুপর্ণ গাড়ি বের করেছে।
বাইরে গরমটাও পড়েছিল প্রচুর, এত রোদ, আর লেটও হয়ে গেছিলো আমাদের যেতে যেতে। তাই জন্য মাম্মামকে ফোন করে বললাম তুমি আর বাবা খেয়ে নাও, আমরা গিয়ে খাবো।
এখন ডিসাইড করতে পারছি না যে কোন দিক দিয়ে যাবো, বাইপাস হয়ে নাকি এই নর্থে যে রোড হয় সেটা ধরে শ্যামবাজার, তাই তো? না, কোন রাস্তাটা দিয়ে নর্থের এই দিক দিয়ে, মানে বাইপাস ছাড়া অল্টারনেটিভ রাস্তা কোনটা?
এই তো এদিক দিয়ে ডিরেক্ট টালিগঞ্জ দিয়ে সোজা।
দেখা যাক কোথা থেকে আমরা যাই।
না না,
মোটামুটি অনেক বছর পর আমরা আসলাম, এই যে আসতাম অনেক, এখন আর আসা হয় না, অনেক বছর পর আসছি। হ্যাঁ হ্যাঁ, এখানে বড় ফ্ল্যাট হয়ে গেছে,
এটা স্টুডিও ছিল, উত্তম কুমার এখানে আসতো শুটিং করতো।
এখানে একটা মেলাও বসে না অনেক বড়। দেখো এই কালীবাড়িটা হচ্ছে বরানগর কালীবাড়ি, বরানগর সিদ্ধেশ্বরী কালীবাড়ি। এই কালী মন্দিরেই মানসিক হয় এই বদমাশ ছেলেটা জন্ম নিয়েছে। আমরা চলে এসেছি, সামনের এই গলিটা আছে, এই গলিটা দিয়ে ঢুকলেই ওদের ফ্ল্যাট।
হাই,
কি রান্না করেছো আমাদের জন্য দেখাও।
আজকে শাক করেছি, আলু সিদ্ধ করেছি, ডাল করেছি, তারপরে মাছের ডিমের বড়া করে তরকারি, একটা সবজি ঝোল, তারপর ওইদিকে করেছি তোর লোট্টে মাছের ঝুড়ি।
অনেক কিছু করেছো একটু।
মামাম রান্না করেছিল প্রচুর, আর সুপর্ণ স্পেশালি বরানগর যেটার জন্য এসছে এই লালতে শাকটা খাবে বলে।
সবজি ঝোল দিবি না?
একটা ল্যাজ ল্যাজে শাক দিয়েছে আমাকে খেতে,
এই মজা বলছিস কেন?
ভাজাই ভালো।
ওটা পাটের শাক ভাজা, এইটাতে ভাজা ভালো হয়।
বরানগরে পাশের বাড়িতে একটা দিদা আছে, যেই দিদাটা হচ্ছে সুপর্ণকে খুব ভালোবাসে এবং এই দিদাটা ওই যে কালী মন্দির দেখালাম ওই কালী মন্দিরেও পুজো করতেন। এখন দিদাটা অসুস্থ, তো আমি সুপর্ণ এসছি, তো এখানে অবশ্যই এসছি। মাম্মা আমার বাবা আছে, আর ওই দিদাটাকেও, ওই দিদাটার সাথেও দেখা করতে এসছি।
এটাই হলো সেই দিদা। দিদা সুগারের কারণে শরীরটাও অনেক খারাপ হয়েছে। এটা হলো ছোট দাদু।
কিচ্ছু বলবে না, তোমাকে অনেক সুন্দর লাগছে বিয়ের সময় তো।
খালি খালি ফটো তোলা, ফটো তোলা ইয়ার বাজে।
অনেকদিন পর দিদার সাথে দেখা হয়ে গল্প করে ভালো লাগলো। আর এটা দেখো সেই মা যার জন্য সব কিছু পাওয়া, এটাই দিদার সেই মন্দির। মাম্মাম বাবা দাঁড়িয়েছিল সি অফ করার জন্য। চলো বাড়ির দিকে বেরোনো যাক।
হয়ে গেল বরানগর ঘোরা, এবার আমরা যাব হচ্ছে, কোথায় যাব জানি না কোথায় যাব।
ও আটকে রেখেছে, ও ভিডিও করছে।
আমরা বরানগর দিয়ে চলে এসেছি, আমি তো সেম ড্রেস পরেই যাব, আর ও ড্রেস চেঞ্জ করে নিয়েছে। চলো এবার যাবো দিদির বাড়ি, সেটা হচ্ছে ঠাকুরপুকুর, ওখানে গিয়ে দেখা হবে।
দিদির নতুন ফ্ল্যাট, প্রথমবার এলাম, ফ্যামিলি গেট টুগেদার ছিল। নিপাদি সৈকতদা তো এসে গেছে, মা বাবিন পেপো পরে আসবে, আর রিম্পা দিয়ে সাগ্নিকদা আমাদের সাথেই এলো।
দাও দাও সানভিকে দাও, হ্যাপি বার্থডে বলো সানভিকে। চাই দেখো কি বলছে দাদা,
দেখ দেখ, এটা কি দেখ, এটা আমারও ব্যাগে আছে।
এটা তোমাকেই দিয়েছে, এই দাদাটা তোমাকে দিয়েছে।
এটা তোমাকেই আমি দিয়েছি।
দাও হাতে তুলে দাও ওকে।
বড় হবে যখন তোমাকে, তখন আমি ওয়াটার কালার দেব।
এসেই ঠান্ডা ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিলাম। দেখো পুচকেটা, দেখো কি সুন্দর গান গাইছে, কত ট্যালেন্টেড।
চোখের প্রাণের কথা।
কেমন লাগছে এটা খেয়ে? তুমি চাইছিলে ফ্রেঞ্চ ফ্রাই, আর তোমার ভাল লাগছে?
ভালো।
এই পুচকে দুটো আমাকে খুব ভালোবাসে, একটা হলো রিম্পাদির জায়ের ছেলে আর একটা হলো আমার দিদির মেয়ে।
হায় হায় করেছি যে দান তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, আমার আপন হারা প্রাণ, আমার বাঁধন ছেঁড়া প্রাণ তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে হায়। পূর্ণিমা সন্ধ্যায় তোমার রজনীগন্ধা।
ভালো করছে, দাঁড়াও, নাটক করবে না, এটা বউ গান করছে, দাঁড়াও।
নাহলে ভালো হচ্ছে, ভালো কর। আমি হয়ে গেল।
আছে তো, আমি জানতামই না উনি এফেক্টের কাজ করে, এরকম ট্যালেন্ট আছে কিছু। এটা গানটা শোনো মন দিয়ে একদিন, তাও ভালো।
সবাই এক এক করে গান গাইছিল, এখানে সাগ্নিকদাও একটু গান গাইলো, বেশ ভালোই জমেছিল আড্ডাটা।
কিন্তু স্লিপ চলছে।
আজকের সাংস্কৃতিক সন্ধ্যায় সকলকে শান্ত হয়ে বসার অনুরোধ জানাচ্ছি।
দাদা দাদা মিষ্টি প্যাকেট কখন পাবো? মিষ্টি প্যাকেট চাই।
আপনারা অধৈর্য হবেন না,
একটা করে গজা আছে।
সবাই অপেক্ষা করুন।
কে এসছে আমাদের বাড়িতে? আমাদের নয়, পিউদির বাড়িতে। কে এসছে? কে এসছে? সোনা এসছে, সোনা এসছে, সোনা এসছে।
পেপোর একটু কাজ পড়ে যাওয়াতে মা স্নেহা পেপো বাবিনের আসতে একটু লেটই হয়ে গেছিল। এবার কিন্তু গানের পালা হ্যাপিদার।
जवाब दो दो ना। मेरे रंग में रंगने वाली परी हो या हो परियों की रानी, या हो मेरी प्रेम कहानी। मेरे सवालों का जवाब दो।
দিয়ে দাও আমি চালাচ্ছি।
ये दोस्ती, ये दोस्ती।
এই যে, এই যে, আসো আসো।
তাড়াতাড়ি কর। দিনটা খুব সুন্দর কাটলো পরিবারের সাথে, খাওয়া দাওয়া, গান, হাসি, মজা, আড্ডা, সুন্দর একটা স্মৃতি নিয়ে বাড়ি ফেরার পালা এবার।
আমি দাও, গুড নাইট বলে দাও সবাইকে, টাটা বলে দাও, বলো আমাদের বাড়ি আবার আসবে।
আমাদের বাড়ি আবার আসবে।
হ্যাঁ, আমরা হামি বলে দাও আবার আসবে,
আবার
বলে দাও সবাইকে, আসতে বলে দাও সোনা।
আসবে।
হ্যাঁ, সবাই আসবে সোনাদের বাড়িতে।
যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে please like, comment and subscribe করে দিও। Thank you for watching.